রাশিয়ায় হিন্দু ধর্মের ইতিহাস খুব বেশি আলোচিত না হলেও এর শিকড় কয়েক শতাব্দী পুরনো। আজ থেকে প্রায় চারশো বছর আগে, ষোড়শ ও সপ্তদশ শতাব্দীতে ভলগা নদীর তীরবর্তী আতসক্রাহান অঞ্চলে ভারতীয় ব্যবসায়ীরা এসে বসতি স্থাপন করেছিলেন। মূলত উত্তর ভারতের মুলতানি ও শিকারপুরী বণিকরা রাশিয়া ও মধ্য এশিয়ার সঙ্গে বাণিজ্য করতেন। তাদের সঙ্গে সঙ্গে হিন্দু ধর্মীয় রীতি, পূজা পদ্ধতি ও সাংস্কৃতিক অনুশীলনও সেখানে প্রবেশ করে। যদিও সে সময় কোনো প্রাতিষ্ঠানিক মন্দির ছিল না, তবুও ব্যক্তিগতভাবে ধর্মচর্চার নিদর্শন পাওয়া যায়। পরবর্তী সময়ে রুশ সাম্রাজ্য এবং তারপর সোভিয়েত ইউনিয়নের যুগে ধর্মীয় কার্যকলাপ কঠোরভাবে নিয়ন্ত্রিত হয়। সোভিয়েত রাষ্ট্র মূলত নাস্তিক মতাদর্শে বিশ্বাসী হওয়ায় সব ধর্মের ওপরই চাপ সৃষ্টি করা হয়েছিল। এই দীর্ঘ সময়ে হিন্দু ধর্ম কার্যত প্রকাশ্য পরিসর থেকে অদৃশ্য হয়ে যায়। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর উনিশশো একানব্বই সালের পরে রাশিয়ায় ধর্মীয় স্বাধীনতার নতুন অধ্যায় শুরু হয়। এই সময় থেকেই হিন্দু ধর্ম আবার নতুনভাবে দৃশ্যমান হতে শুরু করে। আধুনিক রাশিয়ায় হিন্দু ধর্মের বিস্তারে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে ইসকন বা কৃষ্ণভাবনামৃত সংঘ। নব্বই দশকের শুরু থেকেই এই সংগঠন রাশিয়ার বিভিন্ন বড় শহরে সক্রিয় হয়। তারা রুশ ভাষায় ভগবদ্গীতা ও অন্যান্য বৈষ্ণব গ্রন্থ অনুবাদ ও প্রকাশ করে, প্রকাশ্য কীর্তন, রথযাত্রা, প্রসাদ বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। এর ফলে প্রথমবারের মতো সাধারণ রুশ জনগণ সরাসরি হিন্দু দর্শন ও ভক্তি আন্দোলনের সঙ্গে পরিচিত হতে শুরু করে। বর্তমানে রাশিয়ায় হিন্দু জনসংখ্যা তুলনামূলকভাবে খুবই কম। সরকারি ও সমাজতাত্ত্বিক জরিপ অনুযায়ী মোট জনসংখ্যার প্রায় শূন্য দশমিক এক শতাংশ মানুষ নিজেদের হিন্দু হিসেবে পরিচয় দেন। সংখ্যার হিসাবে এটি আনুমানিক এক লক্ষ চল্লিশ হাজারের কাছাকাছি। এই সংখ্যার মধ্যে ভারতীয় বংশোদ্ভূত অভিবাসী যেমন রয়েছেন, তেমনি উল্লেখযোগ্য সংখ্যক রুশ নাগরিকও আছেন যারা হিন্দু ধর্ম গ্রহণ করেছেন বা নিয়মিত হিন্দু আচার পালন করেন।
রুশ হিন্দুদের একটি বড় অংশ কৃষ্ণভক্ত বা বৈষ্ণব ধারার অনুসারী। অনেক রুশ নাগরিক যোগ, ভক্তি, ধ্যান ও বেদান্ত দর্শনের মাধ্যমে হিন্দু ধর্মের প্রতি আকৃষ্ট হন। তাদের কাছে এটি শুধু একটি ধর্ম নয়, বরং একটি জীবন দর্শন। আবার কিছু মানুষ ভারতীয় সংস্কৃতি, সঙ্গীত ও দর্শনের প্রতি আকর্ষণ থেকেই এই পথে আসেন। রাশিয়ায় বর্তমানে একাধিক হিন্দু মন্দির ও কেন্দ্র রয়েছে, যদিও এদের অনেকগুলোই পূর্ণাঙ্গ ঐতিহ্যবাহী মন্দিরের পরিবর্তে সাংস্কৃতিক বা আধ্যাত্মিক কেন্দ্র হিসেবে পরিচালিত হয়। মস্কো ও সেন্ট পিটার্সবার্গে ইসকনের বড় কেন্দ্র রয়েছে। এছাড়া Omsk, Chelyabinsk, Irkutsk, Kazan, Samara, Nizhny Novgorod, Perm এবং ভ্লাদিভোস্তকের মতো শহরেও হিন্দু ও বৈষ্ণব কেন্দ্র সক্রিয়। অনেক ক্ষেত্রে এসব কেন্দ্র ভাড়া করা ভবন বা আবাসিক এলাকায় পরিচালিত হয়, ফলে সরকারি তালিকায় সব কেন্দ্রের নাম নাও থাকতে পারে। হিন্দু ধর্মের বিস্তারের পথে রাশিয়ায় নানা চ্যালেঞ্জও এসেছে। দুই হাজার এগারো সালে টমস্ক শহরে ভগবদ্গীতার একটি রুশ অনুবাদকে উগ্রবাদী গ্রন্থ হিসেবে নিষিদ্ধ করার চেষ্টা করা হয়। এই ঘটনাটি আন্তর্জাতিক স্তরে আলোড়ন সৃষ্টি করে। শেষ পর্যন্ত রুশ আদালত এই অভিযোগ খারিজ করে দেয় এবং গ্রন্থটি নিষিদ্ধ হয়নি। এই ঘটনা দেখিয়ে দেয় যে রাশিয়ায় হিন্দু ধর্ম এখনও সামাজিক ও আইনি পরীক্ষার মুখোমুখি হয়। কিছু হিন্দু বা বৈদিক মঠ প্রশাসনিক ও জমি সংক্রান্ত সমস্যার কারণেও বন্ধ হয়ে গেছে বা সরিয়ে নিতে হয়েছে। তবে এসব বাধা সত্ত্বেও হিন্দু সংগঠনগুলো তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ভারতীয় দূতাবাস, প্রবাসী ভারতীয় সম্প্রদায় এবং সাংস্কৃতিক বিনিময় কর্মসূচিগুলো এই ধর্মীয় ও সাংস্কৃতিক উপস্থিতিকে টিকিয়ে রাখতে সাহায্য করছে। বর্তমানে রাশিয়ায় হিন্দু ধর্ম মূলত তিনটি পথে বিস্তৃত হচ্ছে। প্রথমত, ইসকনের মতো সংগঠনের সংগঠিত ধর্মীয় ও সাংস্কৃতিক কার্যক্রমের মাধ্যমে। দ্বিতীয়ত, ভারতীয় অভিবাসী ও ছাত্রদের মাধ্যমে, যারা নিজেদের উৎসব ও পূজা উদযাপনের মধ্য দিয়ে স্থানীয়দের পরিচিত করাচ্ছেন।
তৃতীয়ত, রুশ নাগরিকদের আধ্যাত্মিক অনুসন্ধানের মাধ্যমে, যারা যোগ, ধ্যান ও ভক্তির পথ ধরে হিন্দু দর্শনের সঙ্গে যুক্ত হচ্ছেন। সব মিলিয়ে বলা যায়, রাশিয়ায় হিন্দু ধর্ম সংখ্যার বিচারে ছোট হলেও এর উপস্থিতি স্থায়ী এবং ক্রমশ সাংস্কৃতিকভাবে প্রভাবশালী হয়ে উঠছে। এটি আর শুধু অভিবাসীদের ধর্ম নয়, বরং রুশ সমাজের একটি ক্ষুদ্র কিন্তু দৃশ্যমান আধ্যাত্মিক প্রবাহ। ভবিষ্যতে এই প্রবাহ কতটা বিস্তৃত হবে, তা নির্ভর করবে সামাজিক গ্রহণযোগ্যতা, আইনি পরিবেশ এবং সাংস্কৃতিক সংলাপের ওপর।